আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rio Bird চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে জানাই সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, অনেকদিন পরে আমাদের সুগার গ্লাইডারের আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। পাখি নিয়ে ব্যস্ততার কারণে ভিডিও করতে পারতেছিলাম না, আজকে অনেকদিন পরে ভিডিওটা করা। তো যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এর থেকেও ভালো ভালো জিনিস আপনাদেরকে দেখাইতে পারি আর খুব সহজেই ভিডিওটা পেয়ে যান। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে animals গুলো দেখতেছেন এগুলো মূলত কাঠবিড়ালির একটা প্রজাতি। আর এই কাঠবিড়ালিগুলোর নাম হচ্ছে sugar glider. এটা মূলত আমাদের দেশের না, এটা হচ্ছে বাইরের দেশের। আর এই সুগার গ্লাইডারগুলো হচ্ছে ইন্দোনেশিয়ান। আমাদের দেশে অনেক আগেই ব্রিড হয়েছে, এখন একটু অ্যাভেলেবেল দেখা যায়, আগে অ্যাভেলেবেল দেখা যেত না। আর এগুলো কিন্তু উড়তে পারে খুব সুন্দর। আর এই সুগার গ্লাইডারগুলো খুব সুন্দর উড়তে পারে, ওদের বেবি অনেক সুন্দর টেম হয়। আর এই সুগার গ্লাইডারগুলো থেকে আমরা অনেকবার ব্রিড নিছি, কিছুদিন আগেও একটা বেবি sell করছি। ওরা মূলত দুইটা করে বেবি করে থাকে। আর ওদের খুব সুন্দর একটা বৈশিষ্ট্য আছে, ওদের পেটের নিচে একটা পকেট থাকে ছোট্ট। আর ওই পকেটের মধ্যে যখন ওদের বেবি ছোট থাকে তখন ওই বেবিটাকে ওইখানে রাখে। যখন বেবিটা একটু বড় হয়ে যায় তখন ওরা বেবিটাকে পিঠে নিয়ে ঘুরে। ক্যাঙ্গারু যখন নিজের বেবিকে ছোট অবস্থায় পকেটে রাখে, সেম ওরা ওইভাবেই রাখে। আর আমি নেক্সট ভিডিওতে দেখাবো আমার আরেকটা জোড়া পেটে নিয়ে রাখছে বেবিগুলোকে। আর আমরা এই ব্রিডিং পেয়ারগুলো sell করি, যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন ঢাকা মোহাম্মদপুর, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। যদি কেউ খামার ভিজিট করে নিতে চান সেই ক্ষেত্রে নিতে পারেন, আমাদের কাছে বেবিও মাঝে মাঝে থাকে। আর আমাদের থেকে এই ব্রিডিং পেয়ারগুলোও নিতে পারবেন। ব্রিডিং পেয়ারগুলোর দাম পড়বে 30,000 টাকা। আর এই সুগার গ্লাইডারগুলো হচ্ছে অনেকগুলো মিউটেশনের হয়ে থাকে, এটা হচ্ছে ক্লাসিক কালারের। তো ভিউয়ার্স, স্ক্রিনে আরও একটা পেয়ার দেখতেছেন, এটা হচ্ছে ওটার থেকেও বেশি কিউট। আর এই সুগার গ্লাইডারগুলোর নাম হচ্ছে লুসি। মূলত সাদা কালারটা হচ্ছে একটু রেয়ার। ক্লাসিকগুলো অ্যাভেলেবেল পাওয়া গেলেও সাদাটা পাওয়া যায় না। সাদাটা কিন্তু অনেকবার বেবি করছে, ও অলরেডি আবারও বেবি নিয়ে বসে আছে। আসলে এই বেবিটা অনেক দিন আগেই দিছিল, আমরা খেয়াল করি নাই। কিছুদিন আগে আমরা চেক করে দেখি একটা বেবি আছে। আর ওদেরকে আপনারা সারাদিন দেখবেন না, ওরা হচ্ছে সারাদিন বক্সের মধ্যে বসে থাকে, ওরা রাত্রে বের হয়। রাত্রে ওদের অ্যাক্টিভিটি যদি দেখেন আপনি নিজে অবাক হয়ে যাবেন, ওরা এত সুন্দর উড়ে লাফালাফি করে, খুবই সুন্দর লাগে রাত্রে। আর ওদের খাবার তালিকা হচ্ছে পেয়ারা, আপেল, পাখির যে কোনো রকমের খাবার। আর এদের মূল খাবার হচ্ছে স্যারোলেক্স, যেটা হচ্ছে মানুষের বেবিরা খায়। আর এরা এত বেশি কিউট, আপনি সরাসরি কখনো না দেখলে বুঝতেই পারবেন না যে ওদের কিউটনেসটা কত বেশি। আর এই সুগার গ্লাইডারগুলো হচ্ছে যখন বাংলাদেশে প্রথম চলে আসছিল তখন এগুলোর দাম ছিল 1,20,000 টাকা, এখন একটু দাম কমছে। এখন আপনারা ব্রিডিং পেয়ার 50 থেকে 60,000 টাকায় পেয়ে যাবেন। আর আপনারা চাইলে আমাদের থেকে এই পেয়ারটাও কালেক্ট করতে পারেন। আর এটা হচ্ছে মেল সুগার গ্লাইডারটা, দেখতেই পাচ্ছেন কি সুন্দর মাশাআল্লাহ। আর এই জোড়াটা হচ্ছে বেবি সহ নিতে পারেন, বেবি ছাড়াও নিতে পারেন, এটা হচ্ছে আলোচনার সাপেক্ষে থাকবে কেউ যদি নিতে চান। আর যারা সুগার গ্লাইডারগুলো হচ্ছে পালন করে থাকেন অবশ্যই তাদের আইডিয়া আছে যে এগুলোর দাম কীরকম হয়ে থাকে। তো ভিউয়ার্স, সর্বশেষ আরও একটা পেয়ার দেখাবো। এই পেয়ারটা কিন্তু অলরেডি বাচ্চা নিয়ে বসে আছে। আর ওদের বেবিটা আমি অনেক কষ্টে আপনাদেরকে দেখানোর ট্রাই করব, যেহেতু এত ছোট বেবি আমি ওদেরকে ডিস্টার্ব করতে চাইনি, তারপর ওর ভিডিওর জন্য ডিস্টার্ব করতে হলো। আর এই জোড়াটার বেবি আমি কিছুদিন আগেই sell করছি, এখন আবার ওরা বেবি দিয়ে দিছে। আর ওদের বেবি একবার সরাইলে ওরা আবার কিছুদিন পরে বেবি দিয়ে দেয়। যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেন নাই অবশ্যই তারা দেখে নেবেন, আমি ডিসক্রিপশনে ভিডিওগুলো দিয়ে দিব। তো যাই হোক, বেবিগুলো দেখানোর ট্রাই করব। দেখতেই পারতেছেন স্ক্রিনে খুবই দূরের থেকে ভিডিওটা নিছি। ওদের বেবিটা আসলে বেবিটা অনেক দূরে, যার কারণে আমি ভিডিওটা নিতে পারি নাই, কারণ ওরা হচ্ছে অনেক লাফালাফি করতেছে ভয়ে।
ভাবতেছে আমি ওদের বেবিকে যদি আঘাত করি এই জন্য ওরা ভয় পাইতেছে। ওদের পকেটে কয়টা বেবি আছে আমি ঠিক শিওর বলতে পারবো না, কারণ অনেক দূর থেকে ভিডিওটা নিছি। কিছুদিন গেলে ওদের বেবি এমনিতেই পিঠে নিয়ে ঘুরবে ওরা। তো কেউ যদি এই পেয়ারটা নিতে চান এটাও নিতে পারেন। যাই হোক, ওদেরকে আর ডিস্টার্ব করতে চাই না। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করব। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং কি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাইকে জানাই আল্লাহ হাফেজ।